দিল্লি থেকে ফিরেই বার্লার বাড়িতে অনন্ত, নয়া সমীকরণ। হঠাৎ জন বার্লার বাড়িতে এলেন অনন্ত মহারাজ। শনিবার সন্ধ্যা দুই নেতার সাক্ষাৎকে ঘিরে ব্যাপক কৌতূহলের সৃষ্টি হয় রাজনৈতিক মহলে। যদিও জন বা অনন্ত কেউই এই সাক্ষাৎ নিয়ে প্রকাশ্যে মুখ খোলেনি। দুজনেরই বক্তব্য, এটা নিছকই সৌজন্য সাক্ষাৎ। উত্তরবঙ্গ কেন্দ্রিক কোনো আলোচনা জন বার্লার সঙ্গে তার হয়েছে কিনা এই প্রশ্নের উত্তরে অনন্ত বলেন, উনি কি সরকার নাকি? এটা স্রেফ সৌজন্যমূলক আলাপ। আগেও তার সঙ্গে বেশ কয়েকবার দেখা হয়েছে। জন বার্লা বলেন, অনন্ত মহারাজের সঙ্গে জনমত আছে, সে কারণে কেন্দ্র সরকার তাকে জায়গা দিয়েছে। তিনি তার সম্প্রদায়ের উন্নয়নে কাজ করে যাচ্ছেন। আমিও ডুয়ার্সের উন্নয়নে নিজের সাধ্যমতো কাজ করেছি। এমপি এমএলএ না থাকলেও মানুষের জন্য সেই কাজ চালিয়ে যাব। অনন্ত বার্লার মধ্যে তবে কি নয়া কোনো সমীকরণ তৈরি হচ্ছে? খানিকটা হেয়ালি রেখেই বার্লা বলেন, উন্নয়নই আমাদের সবার একমাত্র লক্ষ্য। সময় এলে সবকিছু পরিষ্কার হয়ে যাবে। এদিন নয়াদিল্লি থেকে বাগডোগরা বিমানবন্দরে নেমে বাড়ি ফেরার পথে অনন্ত মহারাজ লক্ষ্মীপাড়ায় আসেন। বার্লার বাড়িতে তাদের মধ্যে একান্তে প্রায় ঘণ্টাখানেক আলোচনা হয়। অনন্ত মহারাজ সংবাদ মাধ্যমের সঙ্গে খুব বেশি কথা না বললেও জন বার্লা বলেন, উত্তরবঙ্গের উন্নয়নে কেন্দ্র ও রাজ্য দুই সরকারের কাছে আমরা দাবি জানিয়ে আসি, ভবিষ্যতেও দাবি জানাবো। এবারের চা বোনাস নিয়ে বার্লা বেশ কিছু মন্তব্য করেন। ষোলো শতাংশ বোনাস ফয়সালা হওয়ার পেছনে কলকাতার বৈঠকে অংশগ্রহণকারী ট্রেড ইউনিয়ন নেতাদের কড়া ভাষায় আক্রমণ করেন। তিনি বলেন, আমার স্ত্রীর অসুস্থতার কারণে সেই সময় দিল্লি ছিলাম, সে কারণে বোনাস বৈঠকে অংশ নিতে পারিনি। এজন্য আক্ষেপের অন্ত নেই। আমি থাকলে কিছুতেই ষোলো শতাংশের রফা হতে দিতাম না। ওই বৈঠকে উপস্থিত আমার লোকেরা চুক্তিতে স্বাক্ষর করেনি। যে নেতা বা সাংসদ বিধায়করা সেখানে উপস্থিত ছিলেন তারা চা শ্রমিকদের সঙ্গে ছেলেখেলা করে এসেছে। বোনাসের সময় এখন চা শ্রমিকেরা কাঁদছেন, এজন্য ওই নেতারাই দায়ী। এর আগে কেন্দ্রের মন্ত্রী থাকাকালীন উত্তরবঙ্গকে আলাদা রাজ্য করার কথা বলে শোরগোল ফেলে দিয়েছিলেন জন বার্লা। অনন্ত মহারাজ বর্তমানে বিজেপির টিকিটে রাজ্যসভার সাংসদ। তিনিও নানা সময়ে নানা ধরনের মন্তব্য করেছেন। ফলে হঠাৎ করে দুজনের এই একান্ত বৈঠক নানা জল্পনার জন্ম দিচ্ছে।
चुन के भेजता है लीडरशिप बना के, चाहे ट्रेड यूनियन का हो, चाहे एमएलए हो, चाहे एमपी हो, जो भी प्रतिनिधि चुना जाता है तो जनता ने चुनता है और भेजा जाता है। तुम जनता के साथ में आज खिलवाड़ किया है। ये सोलह परसेंट साइन करके ये जनता के साथ खिलवाड़ किया है। हर घर, हर परिवार रो रहा है आज के दिन में, जिसके कारण से मजबूरन इतना दिन तक हमारा नेतृत्व में आदिवासी आंदोलन से लेके आज तक हम परिवार को रोने नहीं दिया बोनस के समय में, और आज के दिन में हर परिवार रो रहा है। सोलह परसेंट और दस परसेंट, आठ परसेंट, नौ परसेंट और दो भाग में ये किस प्रकार से बोनस फैसला करके आया। जनता इसीलिए आपको चुन के भेजा गया है।
एमएलए सभी एमएलए है। आज एमएलए चाय बागान में बंद होने से चाय बागान के एक वर्कर को नहीं देखा जाता है। ये वर्कर का समस्या होता है तो चाय बागान लड़ाई नहीं करता है और उसका अदाय करके दे नहीं पाता है। आज तक आज तक मैंने किसी एमएलए को मैंने जिताया था, सात सात एमएलए को जिताया, लेकिन आज सात सात एमएलए आज किसी बागान में जाके चाय बागान मजदूर के लिए आंदोलन नहीं करता है। तो आने वाला दिन हमको सोचना पड़ेगा, ऐसे एमएलए ऐसे एमपी चुन के खड़ा करेंगे जो जनता के हित में बात करे, जनता के लिए लड़ाई करे, अदाय करके ले। मालिक पक्ष से मिलके
सर, आने वाले दिन में चाय बागान जिस तरह सोलह परसेंट इस बार हो, आने वाले दिन में आप लोग का क्या आंदोलन रूपरेखा रहेगा?
मेरा आंदोलन जैसे दो हज़ार दस से दो हज़ार नौ से चलते आया है, आने वाला दिन चलते रहेगा। और मैं जो भी अभी मजदूर का देना पावना है उसके लिए लड़ाई करूंगा। केवल आज बोनस केवल नहीं है, वेज भी है, डबली पैसा भी है।
জনতার এখানে আপনি দেখা করতে আসছেন, কি বিষয়ে আলোচনা হয়েছে আপনাদের?
আর একে কয়েকবার দেখা হয়েছে, আজকে সৌজন্য বলে দেখা করতে আসছে।
আহ, উত্তরবঙ্গ আলাদা কি বলবেন এই নিয়ে? এই নিয়ে আলোচনা হয়েছে আজকে আলাদা উত্তরবঙ্গ নিয়ে?
এটা কি গভর্নমেন্ট নাকি? এটা কি গভর্নমেন্ট?
না, আপনাদের যে জনদাও আগে আলা- আলাদা।
না না না, এটা কি গভর্নমেন্ট নাকি? কি আলাপ করবো? সৌজন্য বড় আলাপ, ঠিক আছে।